হ্যালো এভরিওয়ান, আমরা এখন আছি ইটালির ডুবন্ত নগরী ভেনিসে। Venice, Venice Santa Lucia, Venice Santa Lucia, ডুবন্ত নগরী
Venice Santa Lucia. Venice Santa Lucia.
Venice. Hello hello, এই যে ভেনিসের সেই বিখ্যাত গন্ডোলা নৌকা, এটা একবার উঠেছিলাম, তো একশো ইউরো লাগে, আধা ঘন্টা ঘুরায় একশো ইউরো। এই যে এখান থেকে যাচ্ছে, তো এবার আর উঠার ইচ্ছা নাই।
ইচ্ছাটা লাগায় নাও।
না না, এটা এইভাবে ভিডিও হয়, এই সোজা লাইভ হয়, বেঁকা হয় না।
হ্যাঁ, তো সোজা বহাও আর ধরো।
কিভাবে হবে না, আমি দেখছি, ট্রাই করছি, হয় না।
এখন ছায়া
ছায়া আছে। কমেন্ট করেন সবাই কে কোথা থেকে দেখতেছেন।
কালার দাও, লাইট দাও, মাঝে দেখো।
এটা তোমার এটা বিশ্বাস নেই।
আচ্ছা আচ্ছা,
এই যে এগুলো হচ্ছে মুরানোর কাচের তৈরি সেই মানে দক্ষ কারিগরি জিনিস। দেখো বাচ্চাদের এই ড্রেস আছে, এখানে প্রাইসও লেখা আছে।
এটা ছোট বাচ্চাদের জুতা।
এটা ছোট ছোট, তোমার এগুলো তোমার সাইজে না, আরো বেশি ছোট বেবিদের। আসো আসো, অনেক সুন্দর। আপু কেমন আছো? হ্যাঁ ভালো আছি। আমার ইটালি কি, আমার ইচ্ছে ইটালি যেতাম, অবশ্যই হয়ে যাবে ইচ্ছা থাকলে ইনশাল্লাহ।
এই যে দেখো একজনের ছবি আর্ট করছে, মেঘলা দেখাও।
এই যে দেখেন এখানে ছবি অ্যাড করছে, লাইভ ছবি অ্যাড করে। এখানে দেখছিলাম আমাদের বাঙালি একটা ভাইও কিন্তু ছবি অ্যাড করে। এই যে দেখেন কত সুন্দর, ওয়াও। এটা এটা তো মেবি ইয়া ওই যে খ্রিস্টানদের মা দন্না দিলা, হ্যাঁ ওই যে মারিয়াম আর হচ্ছে ইয়া কি জানি বলে ওরা, যিশু, ওরা মা দন্না বলে।
মা দন্না দেলা। হ্যাঁ, ওরা মা দন্না বলে আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবাইকে আরো একবার স্বাগতম জানাচ্ছি ইটালির ডুবন্ত নগরী ভেনিস থেকে। এই যে আমাদের পুচকা শুধু চিল্লায়।
হাই দাও, হাই দাও, সবাইকে হাই দাও।
আয় দাও।
মারিয়াম আজকে অনেক খুশি।
হ্যাঁ, ঘুরতে আসলে সে খুশি থাকে।
না বাবা, এটা বুট।
আর এখানে জানেন ম্যাক্সিমাম মানে এইট্টি পার্সেন্ট হচ্ছে কি আমাদের বাঙালি ভাইদের দোকান। এই যে আমাদের বাঙালি ভাইরা, তাদের দোকান এখানে। এখানে এরকম যত দোকানগুলো আছে এগুলো সব হচ্ছে আমাদের বাঙালি ভাইরা হচ্ছে মালিক।
হ্যাঁ, এটাকে এটা বাংকার বলে।
বাংকার বলে না? ভাল লাগে যে আমাদের নিচে এসব দেশের মানুষেরা হচ্ছে এখানকার, মানে অনেক অনেক দোকান, এই যে যত যে টুপির দোকান মানে এগুলো আছে, সামনে যাই দেখাচ্ছি, সবগুলো হচ্ছে আমাদের বাঙালিদের। কমেন্ট পড়তে পারবো কিনা জানি না, আপনাদেরকে দেখাচ্ছি। কমেন্ট আসছে অনেক, ফ্যামিলি ভিসা। আচ্ছা এগুলো নিয়ে অন্য সময় লাইভ করবো, তখন বলবো না। এখন হচ্ছে ভেনিস দেখেন আপনারা,
এখানে কাজ করে আব্বু।
এখানে কাজ চলতেছে, নির্মাণ কাজ। এই ভেনিসে হচ্ছে দুইশো নয়টা মেবি, এখন আমি ভুলে গেছি, দুইশো নয়টা হচ্ছে গিয়ে এরকম সেতু আছে। এই যে একটু পরপর একটু পরপর হচ্ছে এই যে এরকম লাইন পানি আর হচ্ছে সেতু। এই যে
ওয়াও মারিয়াম, ওয়াও,
এই যে সেতু, স্পিড বোট চলে আসতেছে, সুন্দর। হ্যাঁ, ইউরোপের মধ্যে নাকি সবচাইতে রোমান্টিক শহর হচ্ছে গিয়ে ইটালির ভেনিস।
এটাই নাকি?
কি এটাতে খাবো আমরা?
দেখি আমি দেখি না
এখানে খাওয়া তো অনেক আছে, খাবার দাবার মুখরোচক, কিন্তু হালাল খাবার পাওয়া যায় না, এটাই ঝামেলা। আমরা অনেকক্ষণ ধরে শুধু ঘোরাঘুরি করতেছি, হালাল খাবার কই আছে? যে বলেছিলাম না, এখানে যত বাংকার আছে সব হচ্ছে আমাদের বাঙালি ভাইরা আছে।
হাঁটো সামনে।
এই যে এরকম সবগুলোতে হচ্ছে আমাদের বাঙালি ভাইদের দেখবেন, এই ব্যাপারটা খুব ভালো লাগে। এই যে উনি হচ্ছে হেঁটে হেঁটে ফুল বিক্রি করতেছে।
কোনটা নিবা বলো আজকে?
আহ
এটা নিবা? আচ্ছা, সব কিছু নিবা আজকে।
এখানে পেন্টিং,
আমরা খাওয়া দাওয়া করে আসি।
এখানে লাইভ ছবি আঁকে, এই যে লাইভ ছবি আঁকে করে।
না দিবে না আব্বু,
মানে পাঁচ মিনিট না দুই মিনিট হাঁটার পর পরই হচ্ছে কি একটা করে সেতু।
একটা কথা পন্তে পন্তে পন্তে।
এটা সে কি বলে, পন্তে পন্তে। আর এই যে কত বড় কুকুর, এটা সে বলে কানে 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 চলে গেছে।
হুম, কানে চলে গেছে।
না বাবা, এখানে ঘুট। হ্যাঁ, কানে ঘুট এখানে।
এর আগে কিন্তু আমি ভেনিসের অনেক ভিডিও আপলোড করেছি, তো ভাবলাম আজকে একটু লাইভে এসে আপনাদেরকে দেখাই। ওইখানে তো ভেনিস নিয়ে একদম ডিটেলসে সব কিছু বলছিলাম, ওই ভিডিওগুলো আপনারা দেখতে পারেন যদি ভেনিস সম্পর্কে আপনাদের আরো কিছু জানার ইচ্ছা থাকে। ওইখানে আমি ডিটেলসে বলছিলাম। তো ভাবলাম যে এর আগে যেহেতু এরকম ডিটেলস ভিডিও করছি, তো আজকে হচ্ছে একটু লাইভ ভিডিও করে দিই। হ্যাঁ, ভেনিস শহরটা সেই সুন্দর তো। ইয়েস, ভেনিস শহরটা অনেক সুন্দর। এইখানে ইউরোপের অনেক মানুষ, ইউরোপ, আমেরিকা, মানে সারা পৃথিবী থেকে ট্যুরিস্ট আসে কিন্তু এই ভেনিস শহর ঘোরার জন্য। আপু, আপনার মেয়ের নাম কি? আমার মেয়ের নাম মারিয়াম, মারিয়াম মাহমুদ জারা।
নাও।
পাইছো? ও আচ্ছা, তাহলে আজকের মতো লাইভটা এই পর্যন্ত। আমি অবশ্যই হচ্ছে এই ঘোরাফেরার ভিডিও আপলোড করবো, তখন আপনারা দেখতে পারবেন। আল্লাহ হাফেজ।